আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। অনেক দিন যাবত হলো আপনাদের সাথে ব্লগ শেয়ার করা হয় না। প্রতিদিনই ভাবি ব্লগ দিব দিব, কিন্তু দেওয়া হয় না, মন মানসিকতা ভালো থাকে না, মেয়ে মোবাইল নিয়ে থাকে ব্যস্ত,
ডিজাইনটা সুন্দর হচ্ছে না
তারপরে হলো খবর দেখি, তার জন্য আর কি ভিডিও দেওয়া হয় না। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা ভালো আছি।
ভালো লাগে।
আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ভালো লাগে না?
আর এখন কিন্তু দেশের পরিস্থিতি অনেক ভালো, নতুন
আহ
শুন সব শুন দেখো
সরকার চলে এসেছে। নতুন সরকারের সাথে যা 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 মানে যাদের লাগবে সহপাঠী তারাও চলে মানে যোগ দিয়েছে তাদের কাছে। তো দেখি ভবিষ্যতে বা আগামী দিনে সরকার কিভাবে দেশটা চালায়।
আর কথা না। হ্যাঁ কাটো
সবাই দোয়া করবেন যাতে এই সরকারে আমাদের দেশটাকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করতে পারে।
কেমন লাগে?
তো আমিও দোয়া করি, সবাই দোয়া করে ছাত্র সমাজের জন্য।
দোকানে যাবে না?
ছাত্র সমাজরা দেশের জন্য অনেক কিছুই করছে, এখন পর্যন্ত করতেছে।
আমি দোকানে যাব না। তোমার নাইয়া পারবে নাইয়া নাইয়া
যেহেতু মানে বাংলাদেশের কোথাও কোনো পুলিশ নাই, পুলিশের জায়গায় ছাত্র দলেরা কিন্তু ওইটা করতেছে, পূরণ করতেছে।
নাইয়া
অনেক জায়গায় হলো ডাকাতি হচ্ছে, লুট হচ্ছে, অনেক কিছু হচ্ছে।
নাইয়া ভাইয়া রে,
তো ছাত্ররা কিন্তু ছাত্রদের সাথে সেনাবাহিনীরাও আছে, ছাত্ররা সেই ডাকাতগুলো ধরতেছে, ধইরা আইনের হাতে দিতেছে।
আমি কাকে নাইয়া বলবো? নাইয়া মাথা দিয়ে নাইয়া মাথা দিয়ে
তো আপনারা সবাই ছাত্রদের জন্য দোয়া করবেন। তরুণরা মানে বাংলাদেশের মানুষরা যা না করতে পারছে, তরুণরা তা দেখাই দিছে যে তারা পারে অনেক কিছু। তো সবাই ছাত্রদের পাশে থাকবেন, তাহলে তার ছাত্ররা আগামী দিনগুলিও ভালো কাটাতে পারবে। মানে
এ দুটা লাগাতে
মানে আগামী দিনে যেই সুন্দর পরিবেশ সেটা তারা গঠিত করতে পারবে। তো আমার সঙ্গেই থাকবেন আর ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। এদিকে হলো আমার ছেলের বেশি গরম লাগতেছে, তার জন্য হলো তাকে চুল ফালাই দিতেছি আর কি, নাইরা বানাই দিতেছি। তার নাকি বেশি গরম লাগে, তার জন্য ভাবতেছি তার মাথার চুলগুলি সব কেটে দেই, তাহলে তার
মাথা কর
কেমন লাগে ভাইয়া?
গরমটা লাগবে না, গরমটা লাগবে কম।
হ্যাঁ কেমন লাগে? আউ কেমন লাগে ভাইয়া?
এদিকে আসো, এদিকে আসো দেখি
ভাইয়া ওই
মা।
কি মা
তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর ছাত্রদের জন্য দোয়া করবেন, দেশের জন্য সবাই দোয়া করবেন। কারণ যেহেতু নতুন সরকার আসছে দেশে, সেই সরকার কি করে না করে আমরা দেখতে চাই।
এই সব শুন ভাইয়া, সব সুর কাটতে দেয় আর আবার না তোমার সুর।
তো সবাই ভালো থাকবেন। এখন হলো সন্ধ্যাবেলা মেহেরুনের জন্য লুডুস রান্না করছি। মেহেরুন সুন্দর করে। তো এখন হলো মেহেরুন লুডুস খাচ্ছে, দেখেন।
নুডলস কি তোমার কাছে অনেক মজা লাগে? আচ্ছা, তো আমি হলো খাবো এখন বাদাম ভাজা। তো আমি বাদাম ভাজাটা আনতে যাচ্ছি। বাদাম ভাজা ডিব্বা আমার ছেলে তো মনে হয় ঘরে নিয়ে গেছে। তো এখন হলো বাদাম খাওয়ানোর জন্য নিয়েছি। সেই যে বাদাম ভাজছি আর বাদাম খাওয়াই হয় নাই, মানে বাদাম ভাইজা রাইখা দিছি আর বাদাম খাই নাই, তার জন্য এখন ভাবলাম যে এখন বৈশা বৈশা বাদাম ভাজা খাই। তো বৃষ্টির দিনে চাল ভাজাটা বাদাম ভাজাটা খেতে কিন্তু ভালো লাগে। তো চাল ভাজা হয় নাই, বাদামই শুধু ভাজছি। তো বাদাম ভাজাই খেতে থাকি, কি করব আর। তো এখন হলো রাতের বেলা, আমার ঘরে হলো একটা লাইট, তো 100 পাওয়ারের লাইট, তার কারণে হলো অন্ধকার লাগতেছে, তাইতে কিন্তু আন্ধার আন্ধার দেখা গেছে, চেহারাটা অনেক কালো দেখা যাচ্ছে। আমি তো এমনি কালো মানুষ, তো আর কালো আর কি বলবো। তো এই যে হলো বাদাম ভাজা ছিলে নিয়েছি, এখন হলো খাবো। তো ছেলেরা হলো যার যার মতো আর কি সে সে ব্যস্ত, ভিডিও ধরার মতো কোনো লোক নাই, কি করব, দুঃখের বিষয়। তো কেউরে যদি বলি যে একটু ক্যামেরাটা ধরো, তাহলে তারা হরণ হয়ে যায়, হাত ব্যথা, হেনে ব্যথা, হুনে ব্যথা, ব্যস্ততা দেখায়, নানান ধরনের সমস্যা। তার জন্য কাউকে ইচ্ছে হয় না ক্যামেরা ধরার কথা বলতে। আমারটা আমি যতটুকু পারি সম্ভব ভিডিও করি, ইচ্ছে হলে করি, নয় হয়তো করি না। আর আপনাদের দেখাই আমার মেয়ে কি করছে, ঘরের অবস্থাটা দেখেন, দেখতে পাচ্ছেন? একটা সাজি খেলনা, তো সেই খেলনাগুলি সব আর কি ওই জায়গায় ছড়ায় রাখছে, সাজাইছে নাকি সে। তো সাজাচ্ছিল সুন্দর করে, সাজানোর পরে হলো এই যে বালতির ভিতরে হলো বৃষ্টির পানি পড়ছে ঘরে। তো এই বালতির পানি আমি হলো গেছি, কোথায় গেলাম, রান্নাঘরে গেছি দুধ আনতে। তো আয়সা দেখি এই বালতির পানিগুলি সব ওই খেলনার ভিতরে ঢালছে। তারপরে এরকম এলোমেলো হয়ে গেছে, আমি ওর পানিগুলি তেনাদা পুষছি। তো আসছে বাদে বলতেছি যে কি হয়েছে তোমার, জামা কাপড় ভিজে গেছে, কিভাবে ভিজলো বলে না, সে পানি ফালাইয়া ভিজাইছে। তারপর জামা কাপড় খুলে দিলাম, আর এই যে খেলনাধুলার অবস্থা। তো কয়বার বললাম তাকে উঠাও উঠাও, না সে উঠাবে না, আমাকে বলে তুমি উঠাও। আর এই দেখে বিস্তায় পিছনে লোক আপ, এই যে পিসফল গাছ আর হলো আম গাছ, তো সেই পাতা পুতা ছিঁড়া একদম বিস্তার অবস্থা বেহাল। দেখেন বিস্তার অবস্থাটা কি। তো আজকে হইলো এই যে বানাইছি বালিশের গিলাপটা, তো বেহাল করে রাখছে। এখন আমি করে বাদাম খাবো, খাওয়ার পরে হলো বিছনাদারি সবকিছু গুছাবো। মেয়েকে লুডুস রান্না করে দিলাম, মেয়ে হলো লুডুস খাচ্ছে ওদিকে বৈশা, আর আমি হলো এদিকে বৈশা বাদাম খাচ্ছি, ছেলে বাদাম খাচ্ছে, আর একজন বৈশা বৈশা টিভি দেখছে।
তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বাদামগুলি অনেক ভালো, যদি দাম বেশিও নিয়ে থাকে তাও ভালো। 130 টাকা একদম ঝরঝরা শুকনা বাদাম, আমি জানা। তো চিন্তা ভাবনা করতেছি আর কি আনবো কিনা, দেখি কি করা যায়। পিঁপড়া, পিঁপড়া একটা কি যেন নিচে, তো পিঁপড়াগুলি দেখেন কোথায়। মেহেরুনকে লোক কামড় দিছে পিঁপড়ায়, তো সেই জন্য মেহেরুন কান্না করতেছে। আর এই যে দেখেন অবস্থা, পিঁপড়া আইসা। তো এদিকে বায়া বায়া দেখেন কোথায় যাচ্ছে পিঁপড়া, দেখেন কত পিঁপড়া। ওই যে ওখানে বাসা বানাই রয়েছে মনে হয়। তো এই পাশটা দেখি, দেখেন অবস্থাটা, দেখেন কি পিঁপড়া। এদিকে হলো অনেকগুলি মাটি উঠাইছে পিঁপড়া, ঘরের ভিতরেও মাটি উঠাইছে। সর, সর, সর। কি অবস্থা দেখেন, দেখেন পিঁপড়া, কত পিঁপড়া, কোথায় থেকে আসছে ওরা, অবস্থাটা দেখেন। এই যে এখানে হলো ভাত ফালাইছে, তো সেই ভাত নিয়ে নিয়ে যাচ্ছে ওদের বাসায়, বুঝছেন? দেখেন কিভাবে কামড় ধরতে চায়, দেখেন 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 কামড় দেয় কেমনি। তো এদিকে দেখতে পাচ্ছেন দুইটা বিড়ালে হলো ঝগড়া করতেছে। তো আমার ছেলে হলো ভিডিও করছে, তো এমন ভাবে কষ্টভাবে দেখাচ্ছে না, দেখেন অবস্থা না কিভাবে পাচ্ছেন চিংড়ি মাছ। তো কালকে হলো বাজারে গেছিলাম, বাজার থেকে চিংড়ি আর হলো মুরগি আনছি, তো সেগুলো আপনাদের সাথে ভিডিও করা হয়নি, শেয়ার করা হয়নি। তো আজকে হলো চিংড়ি মাছ রান্না করতে আনছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন চিংড়িগুলি, দেশাল চিংড়ি, দেখতে অনেক ভালো লাগতেছে। তো কয়েকদিন যাবতেই ভাবতেছি খালি চিংড়ি মাছ দা গাটি দা খাবো। এই যে হলো গাটি, গাটি ফ্রিজে রাখছি, চোখলা এমনিতেই উঠে গেছে গা। তো এগুলি দিয়ে রান্না করবো। ফ্রিজে ডিপে রাখা দিয়েছিলাম চিংড়ি মাছ আনার পর রান্না করতে পারিনি, তো কালকে অবশেষে চিংড়ি মাছ নিয়ে আসছি। তো আজকে হলো চিংড়ি মাছ দিয়ে আমি গাটি দিয়ে রান্না করবো। আর এদিকে হলো ভেন্ডি ভাজি করতেছি। হলো গ্যান্ডারি আনছে মেহেরুন আর রিফাত খাচ্ছে, মেহেরুন ওই যে নিয়ে আসতেছে দেখেন। তো কয়দিন যাবৎ হইলো কান্না করতেছে যে গ্যান্ডারি খাবে, তো আজকে হলো বাজারে গেছে, যে আয় আয় যে গ্যান্ডারি নিয়ে আসলো মেহেরুনের জন্য। মেহেরুন আনতে পারতেছে না, কত কষ্ট হইতেছে রে। দুই আধা দলে সে না কষ্টটা কম হয়। দেখেন কি চিকন চিকন। কয়টা নিছে আডি? রাখো ওই জায়গায় রাখো। কয় টাকা নিছে?
40টা নিছি, দেখতেই। মেরুন মিষ্টি নি, টাকা উঠাও, টাকা উঠাও। মিষ্টি সিল্লা দে মেরুন, একটু সিল্লা দে। ওই যে গাটি রান্না করার জন্য ইসা মাছ বাইসা নিছি, এই যে ইসা মাছ দিয়ে দিছি, ইসা মাছ দিয়ে মশলা দিয়ে কষাইতেছি। তারপরে হইলো আমি দিয়ে দিব গাটি। মশলা দিয়ে দিছি, এখন হলো কষাই নিতেছি। তো কষানো হয়ে গেলে গাটি দিয়ে দিব। নাই, এই যে কষানো হয়ে গেছে, এখন হলো আমি গাটিগুলো দিয়ে দিচ্ছি। আমি তো আগেই কইলাম সিল্লা দিই, তুই দিলি না। এখন সিল্লা দিম কে? দাঁত জোর গেছে গা। এখন সিল্লা দিম কে? তা আগে কইলাম যে সিল্লা দিই। পাচ্ছেন গাটি দিয়ে হলো চিংড়ি মাছ রান্না করে নিয়ে আসছি। আর হলো গ্যান্ডারি।